এলসি পেঁয়াজ আসতেছে আসতেছে, দাম যদি কমে যায়, বাজার স্থিতিশীল আছে, মানে কাস্টমার আতঙ্কে আছে।
পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
কমছে।
ঈদের আগে একটা বাজার বাড়ার সম্ভাবনা থাকবে।
এটা যারা স্টকে মাল রাখছে তারা লাভবান।
স্টক বস্তা।
বস্তা পঞ্চাশ টাকা।
মালের বাজার তো অলরেডি বাড়তি। জিরা যেটা ভালো এটা আছে আপনার আটশো টাকা কেজি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে আঠারোই মে রোজ শনিবার। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ এগুলোর আমদানি আছে, এগুলোর দাম বাড়ছে না কমছে আজকে এই কারণ বাজার বিভিন্ন আড়তদের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। কারণ বাজারের একজন বিশিষ্ট আড়তদারকে আজকে পেয়েছি, ভাইজানের নাম সেলিম। অনেকদিন পর এই হাস্যোজ্জ্বল মুখটার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, বেচা বিক্রি কম, মোটামুটি ভালো আছে।
বেচা বেশি কমে যাচ্ছে কেন ভাইয়া?
ভাই কি বলবো, পেঁয়াজ হাটে বাজার বেশি, এখানে খায় না, হাটের সাথে বাজারে আর এখানে মিল নাই, বেচা বিক্রি কম। ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা শুনতেছে কাস্টমার, ভাবছে যে ইন্ডিয়ান আইসে অনেক দাম কমবে, আসলে ইন্ডিয়ান পেঁয়াজ দেশি পেঁয়াজের দাম বেশি, ওই জন্য একটা আতঙ্ক, দেশি পেঁয়াজটা খাচ্ছে না, যে এলসি পেঁয়াজ আসতেছে আসতেছে দাম যদি কমে যায়, ওই জন্য।
জি, আদৌ কি কমার সম্ভাবনা আছে?
পেঁয়াজের দাম কমার সম্ভাবনা এখন আপাতত না, ঈদের পরে বোঝা যাবে কি হবে।
ঈদের পরে বোঝা যাবে।
জি, এখন যে এলসি পেঁয়াজ আসতেছে সত্তর আটষট্টি টাকা বিক্রি হচ্ছে, সত্তর আটষট্টি টাকা এলসি পেঁয়াজ আর তো কোনো প্রশ্ন নাই। দেশি পেঁয়াজ পঞ্চান্ন ষাট টাকা বেচতেছি, বেশি বেশি খাবে।
সেটাই, এলসি পেঁয়াজের দাম দেশি পেঁয়াজের কম হলে তখন খেত।
জি,
বাজার এখন যেটা আছে সহনীয়।
বাজার স্থিতিশীল আছে, মানে কাস্টমার আতঙ্কে আছে, এলসি আসলে হয়তো দাম কমবে, ওই জন্য দেশি পেঁয়াজ খাচ্ছে না। তবে দুই এক বেলার ভিতর মানুষ জেনে শুনে পরে স্টার্টিং হয়ে যাবে না, খাবে না, দু এক বেলার ভিতর খাইতে খাবে না পেঁয়াজ।
ঈদের আগে কি পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
ঈদের আগে এলসি যদি নতুন করে এলসি যদি ভ্যাট না কমায় তাহলে ঈদের আগে আরো বাড়, ঈদের পর আরো বাড়বে, বাজার আরো বাড়বে।
বাড়বে।
জি,
আজকে এখানে এবং হাটের বাজারের মধ্যে পার্থক্য কেমন?
আজকে হাটের বাজার চব্বিশশো, এখানকার বাজার এখানকার বাজার চব্বিশশো।
চব্বিশশো লসে যাচ্ছে, মানে বেচা বিক্রি নাই একেবারেই,
ব্যাপারী যা কিনে এনে লস হয়। জি, বেচা বিক্রি কম
মানে মাস শেষের জন্য নাকি?
না, এমনিতেই বেচা বিক্রি কম, ওই এলসি আসার আতঙ্কে বেচা বিক্রি কম, তবে ঠিক হবে ঈদের আগে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাই, আমি একটা কথা বল, মানুষের তো চাহিদা সীমিত, মানে যা দরকার, অর্থাৎ আমদানি বেশি হওয়ার জন্য কি মানুষ খাচ্ছে না নাকি এই মুহূর্তে?
আমদানি কম, দেশি পেঁয়াজের আমদানি কম, এলসি পেঁয়াজ ঢোকার কারণে মানে আর কি কাস্টমার একটু কম নিচ্ছে পেঁয়াজ। যদি এলসি পেঁয়াজ এসে দাম একটু কমে যায় তাহলে তো ক্ষতিগ্রস্ত।
যাক, আপনি আজকে বিভিন্ন মানের পেঁয়াজ বিক্রি করছেন, এই সুন্দর পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এই ষাট টাকা,
ষাটটা। এত ভালো পেঁয়াজ, বাজার সেরা, ফরিদপুর নাকি এটা? ষাটটা বিক্রি করছেন। আর এটা কত বিক্রি করছেন?
এটা বাষট্টি টাকা, এটা রাজবাড়ী সোনাপুর,
এটা রাজবাড়ী সোনাপুর বাষট্টি টাকা বিক্রি করা হচ্ছে। আপনার ঘরে তো এই পেঁয়াজগুলো কি একই অবস্থা? কোথায় এগুলো?
ওই ষাট বাষট্টি টাকা বাজার সব।
সব ষাট বাষট্টি টাকা। আর পাবনার পেঁয়াজটা যাচ্ছে কত সর্বোচ্চটা?
পাবনা বেচলাম তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি।
জি,
তার মানে বাজার অনেক কমে গেছে।
অনেক কমে গেছে ইনশাল্লাহ। বাজার সামনে এলসি ঢুকলে আরো কমবে।
এখন যেটা আছে কৃষকই লাভ পাচ্ছে,
লাভ কৃষকেরও বাম্পার,
বাম্পার, ব্যাপারীরা লস খেয়েছে।
ব্যাপারীর লস, আড়তার লস।
সুপ্রিয় সুপ্রিয় দর্শক, আমার এই বড় ভাই মিনাজ বাণিজ্যালয় একজন বিশিষ্ট আড়তদার। আপনারা পেঁয়াজ ন্যায্য দরে কিনে এনে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এসব খুব খারাপ, ভালো না,
খুব খারাপ। পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
কমছে
কমছে। কমার সম্ভাবনা দেখা যাচ্ছে কেন?
দেখা যাচ্ছে। এলসি আসছে, এলসি আসছে, আবার বেচা কিনা মাসের শেষের দিকে যায়। পেঁয়াজের আমদানি কম, কাস্টমার খুব কম, আমদানি মাসের শেষের দিক থেকে বেচা কিনা কম, একবারেই কম, একবারেই কম কমে যাচ্ছে।
একবারেই কম। এদের দাম কমে যাচ্ছে,
কাস্টমার কিন্তু বাজার এমনি অটোমেটিক কমে যায়।
আবার সামনে মাসে শুরু করে ঈদের পর্যন্ত বাড়ায় রাখবেন।
সেটা ঈদের পরে, ঈদের আগে একটা বাজার বাড়ার সম্ভাবনা থাকলে এলসি যদি শহরও আসে যায় তাহলে আর বাড়ার সম্ভাবনা নেই।
এলসি কি আসবে?
আসা শুরু হয়েছে, পর্তা পর্তা যে পর্তা সে পর্তা তো হচ্ছে না, আমাদের কাস্টমার খাচ্ছে না এই পর্তা।
আসা শুরু হয়েছে, পর্তা পড়বে, কত পড়বে?
এখন শুনছি যে পর্তা প্রায় সত্তর টাকা আটষট্টি টাকা পর্তা বেঁচে, এরকম পঁয়ষট্টি আটষট্টি বেচতেছে।
তাহলে এরকম হলে তো দেশি পেঁয়াজই খাবে
দেশি বীজ খাবে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে হচ্ছে। যদি আবার এভেলেবেল এসে পড়তে দেশি বীজটা কমে যাবে, এখানে কাস্টমার দোকানদাররা কম কম কিনতে কম কম বেচতেছে।
না। এলসি পেঁয়াজের তো ভ্যাট করে তো দাম অনেক বেড়ে যায়, তাহলে দেশি পেঁয়াজের দামই তো ষাট থেকে পঁয়ষট্টি টাকা নাকি
হ্যাঁ জি, যদি ভ্যাট বেড়েই যায় আর ভ্যাট উইথড্র না করে তাহলে দেশি বীজ বাড়ার সম্ভাবনা একটু আছে, আছে।
আছে। এই সুযোগটা নিবে কারা?
হ্যাঁ, সুযোগটা দিলে কৃষক সরাসরি কৃষকে পাবে।
এই সুযোগটা নিবে কারা? সরাসরি কৃষক।
হুম,
আমি যতটুকু জানি কৃষক আর সুযোগ পায় না, এখন রাখিরা নিচ্ছে।
এখন যত বীজ আছে কৃষকের ঘরে আছে, রাখিদের কাছে এত বীজ নাই গে। রাখিদের কাছে হাজারে শতকরা পাঁচ পার্সেন্ট লোক রাখি করে।
তাই এখন তো সবাই রাখি করতেছে, মানে লাভের আশায়।
জি না না, লাভের শতকরা পাঁচ পার্সেন্ট লোক রাখি করে।
এদেরকে বলা হয় মধ্যস্বত্বভোগী,
না না, এটাতে এরা যে এত লাভবান তা না, এরা কিন্তু লসের মুখে আছে এখনো, লসের মুখে আছে।
লসের মুখে আছে।
আর এরা তেইশশো চব্বিশশো কিনা আছে, এখন বাজার তেইশশো চব্বিশশো।
তেইশশো চব্বিশশো।
হ্যাঁ, ঘাটতি এরকমই।
আজকে বাজার কোনটা কেমন যাচ্ছে?
আজকে আপনার হাটের বাজার যাচ্ছে তেইশশো, কোথাও চব্বিশশো মাথায়, বাইশশো, সাড়ে বাইশশো, তেইশশো, চব্বিশশো হয় এরকম।
এইটা চব্বিশশো কোথায়কার?
চব্বিশশো জানে তেইশশো পঞ্চাশের উপরে।
পাবনারটা
পাবনা মাথায় চব্বিশশো,
মাথায় চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ যায় না?
তো না চব্বিশশো
চব্বিশশো। তারা বাজার বাইশশো থেকে চব্বিশশো এর মধ্যে বাজার আছে।
চব্বিশশো মধ্যে আছে।
আচ্ছা, আজকে আপনার এখানে কেমন বিক্রি করছেন?
আমি বেচছি রাজশাহী ষাট একষট্টি বাষট্টি, এ মানিকগঞ্জের এটা ষাট টাকা,
এটা কোথায়? এটা কোথাকার? কত করে বিক্রি করছেন? ষাট টাকা। আর এইগুলো
ওগুলো ষাট টাকা একষট্টি টাকা।
এটা কোথাকার?
ওরকম রাজশাহী আছে, পাবনা।
রাজশাহী।
হম,
আর এটা মানিকগঞ্জ। আর এইটা কত, কোথায়কার এটা?
রাজশাহী।
এটা কত বিক্রি করছেন?
এ বাষট্টি একষট্টি, একষট্টি বাষট্টি।
বাষট্টি একষট্টি। আর পঁয়ষট্টি মাল আছে?
না বসে না না,
আ পঁয়ষট্টি মাল নাই, তার মানে দাম কমায় দিচ্ছেন।
হ্যাঁ, এই বাষট্টি তেষট্টির মধ্যে আছে সর্বোচ্চ বাজারটা।
আচ্ছা, বাজার এখন যেটা আছে ঠিক আছে, নিয়ন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ,
আর বাড়ার সম্ভাবনা মানে ইন্ডিয়ান
বাড়তেও পারে, বা ইন্ডিয়ান দিন যাবে, যদি এলসি বীজের দাম বাড়ে অটোমেটিকলি দেশি বীজের দাম বেড়ে যায়, যদি ইন্ডিয়ান বীজের দাম কমে অটোমেটিকলি দেশি বীজের দাম কমে যায়।
বাজারের উপর নির্ভর করছে।
বাজার ইন্ডিয়ান বীজের উপর অনেক কিছু বেসেস করে।
যথেষ্ট আমদানি পেঁয়াজের আছে, দাম কিন্তু কমছে।
কমছে।
আর মাস শেষ বিদায় দাম কমছে, আবার মাসের শুরুতে আবার দাম বাড়বে।
আর সামনের মাসে ঈদের আগে একটু বাড়তেও পারে।
একটু ঠিকানাটা বলেন,
মেসার শাহ আলী ট্রেডার্স, কারণ বাজার, বিয়াল্লিশ নম্বর আড়ত,
মোবাইল নাম্বারটা।
zero one seven one six nine five six zero seven nine. অসংখ্য ধন্যবাদ।
পেঁয়াজের বাজার থেকে কারণ বাজার আলুর পট্টিতে নিয়ে আসলাম, এখানে কেমন যাচ্ছে দেখবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালো। পেঁয়াজ এই আলুর বাজার কি কমছে না বাড়ছে আজকে?
আলু বাজার একদমই আছে, কমে নয় বাড়ে,
একই রকম আছে, এরকমই কি থাকবে?
আশা করি তো এমনই থাকার কথা।
এমনই থাকার কথা। এই যে আলুর বাজার এখন যে দামটা আছে, এই এই সুফলটা কে নিচ্ছে?
এরা যারা স্টকে মাল রাখছে তারা লাভবান।
স্টক পার্টি করছে, কৃষকরা লাভ পাচ্ছে না,
হ্যাঁ, কৃষকরা লাভ পাইছে, কৃষকদের পক্ষে বাম্পার পাইছে।
বাম্পার পেয়েছে।
কৃষকরা চল্লিশ টাকা কেজি তিরিশ টাকা কেজি আলু ক্ষেত জমিনে বেচছে। আর যারা কোলেস্ট্রল রাখছে, যারা রমজানের আগে রাখছে, তারা মানে পনেরো টাকা অফার কেজিতে লাভ হইতেছে।
জি, তাই
আর আমরা যারা কিনে না বেচতেছে আমগো মুনাফা না। যেমন যারা এখন বর্তমানে কিনা কৃষকের তাই না, স্টোর তাই না, এদের কোন রকম দিন যাচ্ছে।
দিন যাচ্ছে। আপনার এখানে আড়তদারি কেমন নেন আলুতে?
আমরা বস্তা পঞ্চাশ টাকা,
বস্তায় পঞ্চাশ টাকা। আচ্ছা, বিক্রমপুরে আলু কোথায় বেশি বিক্রি হয়?
কারণ বাজার বেশি,
কারণ বাজার বিক্রি হয় বাংলাদেশের
কারণ বাজার, শ্যামবাজার, তারপরে চিটাগাং,
এই কয় জায়গায়, এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, চিটাগাঙ্গে বেশি বিক্রি হয়।
চিটাগাং বেশি বিক্রি হয়,
এখন তো রাজশাহীর আলু তো কোলেস্ট্রল আছে, ছাড়ছেও।
ছাড়ছে।
বিক্রমপুর আলু কি কোলেস্ট্রল থেকে বের করছে?
হ্যাঁ, সবই সবই এক লগে ওখানে।
আচ্ছা, আপনি আজকে বিভিন্ন ধরনের আলু বিক্রি করছেন, এটা কত বিক্রি করছেন?
এটা বেচছে হলো আমি আটচল্লিশ টাকা কেজি।
এটা আটচল্লিশ সবচেয়ে এক নাম্বার।
হুম,
আর এইটা এইটা এইটা
এটা হলো আমি পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ, রাজশাহী নাকি? আর এইটা কত বিক্রি করছেন?
এটাও পঁয়তাল্লিশ টাকা,
এটাও পঁয়তাল্লিশ টাকা। আর এই যে এগুলো লাল আলু, এগুলো এগুলো এত ভালো আলু বাংলাদেশে হয়েছে,
এগুলো আটচল্লিশ টাকা। এটা হ্যাঁ, কাচ্চি, কাচ্চিতে চলে বেশি।
হ্যাঁ, কাচ্চিতে চলে, বড় বড় পিস করে দেয়, কাচ্চিতে খায় আর কি। আর বিক্রমপুরের আলু যাচ্ছে কেমন?
বিক্রমপুর হলো ভালো দামে বিক্রি, বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা।
বিক্রমপুরের আলু বিয়াল্লিশ টাকা। তার মানে আলু দাম বাড়বে আর কিছুদিন পর নাকি আপনি মনে করছেন?
দাম তো যে সব জিনিসের পণ্যের দাম বেশি না, আর আলু তো এমনি হাই দাম হয়ে রয়েছে। আলুটা এই মৌসুমে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা অনেক দাম না, অনেক
অনেক দাম, পাইকারি রেটই তো অনেক দাম, খুচরা বাজারে পঞ্চান্ন বিক্রি হচ্ছে।
পঞ্চাশ, এটা অনেক, এটা সাধারণ মানুষের জন্য একটা বড় জুলুম হয়ে গেল।
এই জুলুম থেকে রক্ষা পাবে কবে সাধারণ জনগণ?
এই বছর তো আর চান্স নাই, আগামীতে আসার আগামীতে আসার না বলতে কোনো।
এখন সরকার যদি কৃষকদের ভর্তুকি দেয়, উৎপাদন বাড়ে, তখনই সম্ভব,
এখন সরকার যদি ইন্ডিয়ার থেকে আলু পেঁয়াজ আনে, যদি আলু পেঁয়াজ আনে তাহলে এই রেটটা থাকবো, আর যদি না আনে তাহলে আরো গতিতে বেড়ে যাবে।
আরো বেড়ে যেতে যেতে পারে। তা আমদানির উপর নির্ভর করছে।
তবে ইন্ডিয়ার তো আলু পেঁয়াজ আসলে বাজার নিয়ন্ত্রণ থাকবে।
না আসতেছে তো, কিন্তু ওইভাবে খাচ্ছে না ইন্ডিয়ান আলুটা,
ইন্ডিয়ান আলুটা হলো প্রসেস হলো কি, ইন্ডিয়ান আলুগুলো যারা কৃষকের বাড়িতে আনছে এই আলুগুলো নষ্ট হয়েছে, এখন আবার ইন্ডিয়ান কলস্ট্রল যেটা আনবো এটা নষ্ট হবে।
তাই ওইটা ভালো হবে।
হ্যাঁ, এটা হিমগ্রহতে আসবো তো, হিমগ্রহতে আসতে ঠান্ডা জিনিসটা থাকতে থাকতে ওই সময়টা নষ্ট হয়ে যাবে।
জি যাক, বাজার সহনীয় থাক।
আর তখন তো রৌদ্র পড়ছে, অনেক সময় গাড়িতে রেড হইছে, তারপরে জামে পড়ছে, এর জন্য নষ্ট হয়ে গেছে। আর এখন জিনিসটা টিকসই বেশি
এখন আলু নষ্ট হওয়ার সম্ভাবনা তেমন নাই, আগে যেগুলো ছিল ওইগুলো ভালো না।
না। এগুলো হলে আমরা একজন খেতে জমিনে ফালাই রাখছে, রোদ্রে মাঝে আসলো, আবার রোদ্রে আইছে, ওখান থেকে চার পাঁচ দিন লাগবে গাড়ি যাইতে, এই আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে।
একটু ঠিকানাটা বলেন, একটু দেন।
এই সোনার বাংলা যেটা zero one seven two zero one nine double four three seven.
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, পেঁয়াজ আলুর বাজার থেকে এখন রসুন আদার বাজারে নিয়ে আসলাম, এখানে কেমন যাচ্ছে দেখবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
বেচা বিক্রির গতির অবস্থা কেমন?
বেচা কেনার অবস্থা সামনে যেহেতু একটা কুরবানি, সেই অনুযায়ী আমাদের যত- যেরকম বেচা কেনার দরকার আছে ওইরকম কোনো বেচা কেনা নেই।
তাই
হ্যাঁ, বেচা কেনার অবস্থা খুবই খারাপ
তার মানে মানুষ একবার কিনে খাবে খাবে
এখন। হ্যাঁ, কি বলবো, মালের বাজার তো অলরেডি বাড়তি, এখন আর কি বাড়তি।
দাম বেড়ে যাবে তো তখন, এমনিতে বাড়তি। আজকে আদা রসুন জিরের বাজার কেমন যাচ্ছে?
জিরা যেটা ভালো এটা আছে আপনার আটশো টাকা কেজি। আদা আদা আছে আপনার চায়না ডালে দুইশো চল্লিশ টাকা, চায়না দুইশো চল্লিশ চল্লিশ,
এইটা দুশো চল্লিশ হয়ে গেছে। আর কেরালা যাচ্ছে কত?
কেরালা দুইশো আশি সত্তর।
দুশো আশি সত্তর।
হুম,
আর আমাদের দেশি রসুন তো তিন চার রকম আইটেম দেখতে পাচ্ছি, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার দুইশো টাকা।
দুশো টাকা। এটাও দুশো টাকা।
হ্যাঁ, ওটা একটু কম, ওটা আছে আপনার হলো একশো নব্বই টাকা আশি টাকা।
আর এইটা মানে একটু কম, এটা কত? একশো নব্বই টাকা আশি টাকা। আর এই অফ হোয়াইট রসুন কত বিক্রি হচ্ছে?
এটা আপনার বিক্রি করতে হচ্ছে পাইকারি দুইশো দশ টাকা।
পাইকারি দুইশো দশ টাকা। আর হোয়াইটটা কত বিক্রি হচ্ছে?
ওইটা আছে পনেরো টাকা বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা। আর এক কোয়া রসুন কত বিক্রি হচ্ছে?
এক পোয়া বড় এটা এটা আছে আটশো টাকা।
আটশো টাকা। আর অভাঙা হলুদ, হলুদ হলুদ
ছোট যেটা হলুদ আছে আপনার আমাদের দেশি খাগড়াছড়ি, এটা আছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। যাচ্ছে কেমন?
মরিচের বাজার একভাবেই আছে, মানে বাড়েও নাই কমেও নাই, মরিচের বাজার একভাবেই আছে।
একরকমই আছে। কত করে যাচ্ছে?
মরিচ যেটা আপনার ইন্দোনেশিয়া কারেন্ট মরিচ বলে ওটা চারশো টাকা, আর দেশিটা আছে তিনশো বিশ তিরিশ এরকম।
তিনশো টাকা, এরকমই বাজার। মানে বাজার বাড়তি বলা চলে, কমার সম্ভাবনা দেখা যাচ্ছে না
হ্যাঁ বাড়তি। আশা করি যে কমবে না, মানে কমার কোনো সম্ভাবনা নেই।
নেই। এতক্ষণ Nira Bazar এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।